প্রতি বছর বাংলাদেশে এইচএসসি পরীক্ষা দেয় প্রায় আঠারো লক্ষ স্টুডেন্ট, আঠারো লক্ষ, চোদ্দ লক্ষ, সতেরো লক্ষ, এই নাম্বারটা এই চোদ্দ থেকে আঠারোর মধ্যে হচ্ছে ভ্যারি করতে থাকে। এর মধ্যে যদি আপনি টপ ইউনিভার্সিটিগুলোর কথা চিন্তা করেন, তাহলে আমাদের ঊর্ধ্বে গেলে আমরা মানে আমাদের সমাজ যেই যতগুলো সিটকে হচ্ছে যে আমরা আসলে বলি যে না এটা হচ্ছে ভালো স্টুডেন্টদের জন্য বরাদ্দ, যদি আমরা ওইটাকে একটু নাম্বারের মধ্যে আনি তাহলে ঊর্ধ্বে গেলে সেটা বিশ থেকে তিরিশ হাজারের মধ্যে হবে। অর্থাৎ এই কয়েকটা ইউনিভার্সিটির মধ্যে পড়লে আপনাকে সবাই বলবে যে আপনি একজন ভালো স্টুডেন্ট। আমি সমাজের বেসিক স্ট্যান্ডার্ডের সাপেক্ষে বলছি। প্রশ্ন হচ্ছে তাহলে আঠারো বা চোদ্দ লক্ষ স্টুডেন্ট থেকে এই বিশ হাজার স্টুডেন্টের মধ্যে ইনক্লুড হওয়ার জন্য আসলে ঠিক কি পরিমাণ পরিশ্রম করতে হয়? আমি এই ভিডিওটা এই কারণে বানাচ্ছি, it's because আমার কাছে মনে হয় যে আমরা যখন স্টুডেন্টদেরকে বলি যে তোমরা আরেকটু হার্ড ওয়ার্ক করো, they don't understand the level of hard work, যে আসলে কতটুকু পরিশ্রম করলে আমার জন্য ওই জায়গাটা যাওয়ার একটা পসিবিলিটি আসবে, বা এক্স্যাক্টলি একটা মানুষ কতটুকু হার্ড ওয়ার্ক করে ওই জায়গাটা যাওয়ার জন্য। আমি আমার লাইফের তিনটা ইনস্টিটিউশনে পড়াশোনা করেছি। আমার স্কুল ছিল সেন্ট জোসেফ, কলেজ ছিল নটরডেম, আর তারপরে বুয়েট। সো তিনটে ইনস্টিটিউশনে পড়ার কারণে আমি বাংলাদেশের বেস্ট মাইন্ডদের সাথেই হচ্ছে যে উঠা বসা করেছি, এবং এই কারণে আমি জানি যে আসলে এই মানুষজনগুলো কি করে, কতটুকু পরিশ্রম করতে পারে এবং কি পরিমাণ ট্যালেন্টেড এই মানুষজনগুলো। এই জিনিসটা আমি আপনাদেরকে ব্যাখ্যা করবো। সো যারা নাইন টেনের স্টুডেন্ট আছেন বা ইলেভেন টুয়েলভ এর স্টুডেন্ট আছেন, ভিডিওটা দেখেন, বেশ কিছু গল্প বলবো এবং আপনি ইভেনচুয়ালি জানতে পারবেন যে আপনার আসলে লাইফে কি করা উচিত বা কতটুকু পরিশ্রম করা উচিত যেন আপনি এই বিশ হাজার মানুষের মধ্যে ইনক্লুড হতে পারেন। Let's get started. প্রথমত যে জিনিসটা নিয়ে আমি আলোচনা করতে চাই সেটা হচ্ছে একজন মানুষকে আসলে কতটুকু পরিশ্রম করতে হয় তার কয়েকটা উদাহরণ বা তার কয়েকটা গল্প। আমি আমার নটরডেম লাইফের একটা গল্প দিয়ে স্টার্ট করি। আমার নটরডেমে হচ্ছে যে আমাদের সিস্টেম ছিল এরকম যে আমাদের পঁচিশ মিনিটে মোস্ট প্রবলি কুইজ পরীক্ষা হতো এবং সেখানে আমাদেরকে দুইটা সৃজনশীল এবং পাঁচটা অবজেক্টিভ সলভ করতে হতো। দুইটা সৃজনশীল পাঁচটা অবজেক্টিভ মানে বুঝতেছেন, এটা কিন্তু মানে চারটেখানি কথা না ম্যাথের ক্ষেত্রে। তো ম্যাথের ক্ষেত্রে যখন আমাদের এই টাইপ অফ হচ্ছে যে এক্সামের কোয়েশ্চেন আসতো, পাঁচটা যে এমসিকিউ দেওয়া হতো সে পাঁচটা এমসিকিউ বড় বড় ম্যাথ, আর যে দুইটা সৃজনশীল দেওয়া হতো সেটাও বড় বড় ম্যাথ। সো আমাদের সিস্টেম ছিল এরকম, পঁচিশ মার্কের পরীক্ষাকে ওরা আবার চার দিয়ে গুণ করে সেটাকে একশো বানায়, তারপর হচ্ছে যে আপনাকে রেজাল্ট দিত। সো প্রথম পরীক্ষা ছিল ম্যাট্রিক্স আর নির্ণায়কের উপরে। তো ম্যাট্রিক্স নির্ণায়ক আপনারা জানেন ম্যাথগুলো অনেক বড় বড় হয়। তো আমার পরীক্ষা আসছে, আমার মনে আছে আমি পঁচিশ মিনিটে টোটাল হচ্ছে যে একুশ পেয়েছি, মানে পঁচিশে একুশ পেয়েছি, মানে আমি একশোতে চুরাশি পেয়েছি। সো অনেক ভালো একটা মার্কস। তো স্বাভাবিকভাবে পঁচিশ মিনিটের মধ্যে আপনি ম্যাট্রিক্সের দুইটা মানে বড় বড় সৃজনশীল সেলফ মানে সলভ করবেন, যেখানে আবার বিপরীত ম্যাট্রিক্স বের করতে দিছে, তারপরে আপনি আবার পাঁচটা অবজেক্টিভ সলভ করবেন, এটা তো চারটেখানিক বিষয় না। তো আমি করলাম, করার পরে যখন হচ্ছে যে খাতা দিলাম আমি পেলাম চুরাশি। তো আমি বলছি আমি মনে হয় হাইয়েস্ট পেলাম। তো স্যার জিজ্ঞেস করলো, আমাদের গ্রুপ নাইনে ছিলাম আমি, গ্রুপ নাইনে টোটাল একশো চল্লিশ জন বা একশো তিরিশ জনের মতো স্টুডেন্ট। বললো যে তোমাদের মধ্যে কে কে একশো পেয়েছো? আপনি বিশ্বাস করেন এগারোটা হাত উঠছে, এগারোটা। And I was like shocked যে কিভাবে সম্ভব, মানে পঁচিশ মিনিটে আমি মনে হয় মানে অনেক ফাস্ট ম্যাথ করছি, আমি স্টিল বুঝতে পারছি না যে কিভাবে তারা শেষ করতে পারছে। তো আমার একটা মানে ফ্রেন্ড ছিল এই জায়গায় গ্রুপ নাইনে, তো আমি গ্রুপ নাইনের ফ্রেন্ডকে ধরলাম যে বন্ধু তুমি যে একশো পাইলা কিভাবে পাইলা? দোস্ত আমার তো ম্যাথের অ্যান্সার মুখস্থ। ওকে what, ম্যাট্রিক্সের ম্যাথের অ্যান্সার কেমন মুখস্থ হয়? মানে এখানে তো নয়টা digit, it's not even possible. I am not even kidding, আমি রোজা মুখে মিথ্যা বলতেছি না। বলছে আমার নয়টা, হ্যাঁ বাট আমার অ্যান্সার মুখস্থ, আমি আসলে আগে অ্যান্সার লিখছি তারপর আমি পিছনে মিলাইছি।
আমি সেটা কিভাবে সম্ভব, তুই কি ম্যাথ মুখস্থ করো? বলছেন আমি এতবার করছি আমার মুখস্থ হয়ে গেছে। জাস্ট চিন্তা করেন the amount of times that guy probably solve the math, যে সেটা এতবার করে ফেলছে। এখন আমি জানি আপনারা অনেকে কমেন্টে বলবেন হ্যাঁ ভাই কি আছে এত এর থেকে তো আমরা ওই যে ক্যালকুলেটারে করে ফেললেই তো হইতো অমুক তমুক। আপনারা চাই চেষ্টা করেন, আপনারা পঁচিশ মিনিটে দুইটা বড় সৃজনশীল ক্যালকুলেটর দিয়েই করেন, কোনো সমস্যা নেই। তার সাথে হচ্ছে যারা পাঁচটা অবজেক্ট আপনারা করেন, করে তারপর আমাকে বলেন যে আসলে এটা কতটা হচ্ছে যে কঠিন আর কতটা সহজ, এবং এটা প্রেশার সিচুয়েশন আপনাকে পরীক্ষা হলে করতে হবে। তো যখন এটা বললো তখন আমার মাইন্ডসেটে না একটা বড় ধরনের আঘাত আসলো। আমি বুঝলাম যে আমি যা হার্ডওয়ার্ক করি সেটা আমার স্ট্যান্ডার্ডে অনেক বেশি হইলেও ওদের স্ট্যান্ডার্ডে এটা nothing and I need to level up. তখন আমি শুরু করলাম হচ্ছে যে আমার নেক্সট লাইন অফ অ্যাকশন, সেটা হচ্ছে আমি আরো হার্ডওয়ার্ক করা স্টার্ট করলাম। এবং আমি আপনাকে একদম লিখে দিচ্ছি, আমার এসইউ আহমেদ স্যারের দুটো বই ছিল, অর্থাৎ ফার্স্ট পেপার সেকেন্ড পেপার। আমি প্রতিটা ম্যাথ অন্তত সাত থেকে আট বার করেছি আমার এন্টায়ার লাইফে, এবং আমি সলিউশনও কিনেছি অনেক পরে। ম্যাথের যে সলিউশন বুকগুলো তোমরা পাও বিভিন্ন বইয়ের, আমি সলিউশন বুক কিনেছি অনেক পরে, কারণ আমি আগে চেষ্টা করতাম একটা ম্যাথ নিজে করব, সে ম্যাথটা যদি সলভ না হয় সেটাকে আমি ভিন্নভাবে অ্যাপ্রোচ করব, দেন হচ্ছে যে আমি সলিউশন দেখবো। ইনফ্যাক্ট দেখা যেত seventy percent of the times আমার সলিউশনের সাথে মানে এক্স্যাক্টলি হচ্ছে যে আমার কি বলে এটাকে গাইডের সলিউশন মিলতেছে না, বাট আমার সলিউশনের প্রসেসটা is okay. আমি প্রতিটা ম্যাথকে হালকা একটু ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে কিন্তু নিজে থেকে অ্যাপ্রোচ করা শিখতেছিলাম, এবং এটা আমাকে অনেক হেল্প করছে ইন লং রান, because আমার সময় আমার মনে হচ্ছে বুয়েট অ্যাডমিশন পরীক্ষায় আমি মনে হয় চান্সই পেয়েছি ম্যাথের জন্য, আইল বি ভেরি অনেস্ট, বিশটা ম্যাথের মধ্যে আমার উনিশটা ম্যাথ হুবহু কমন পড়ছে। আমি জানি অ্যান্সার শুদ্ধ আমার মুখস্থ হয়ে গেছে, যে আমি আগে অ্যান্সার লিখছি তারপরে মূলটা দিক থেকে মিলানো শুরু করছি। সো এইটা হচ্ছে the amount of hard work that you need to do to make sure যেন হচ্ছে you can get in. দেখেন অনেকেই আছে যারা আমার থেকে অনেক কম হার্ডওয়ার্ক করে পারছে, এবং এটা আমার নিজের ফ্রেন্ডই আছে। আমার ফ্রেন্ড ছিল, ও আসলে এত কষ্ট করতো না, আমি হয়তো দিনে ছয় সাত ঘন্টা আট ঘন্টা যদি পড়ি কলেজ লাইফে, মানে কলেজ টলেজ করে, ও দুই তিন ঘন্টা পড়তো, বাট ওর রেজাল্ট আমার থেকেও বেটার ছিল। What I'm trying to say is, এটা আসলে কোনো গ্যারান্টি নেই যে আপনাকে কতটুকু হার্ডওয়ার্ক করতে হবে। যারা ট্যালেন্টেড তাদের জন্য লাইফটা ইজি, বাট আমরা যারা ম্যাঙ্গো পাবলিক তাদের জন্য লাইফটা তো সহজ না, because আপনি একই সাথে হচ্ছে যে চেষ্টা করবেন, বাট দেখবেন হচ্ছে যে আপনার চেষ্টাটা ইনাফ না, আরেকজন কম চেষ্টা করে আগে যাবে, বাট আপনাকে স্টিল চেষ্টা করে যাইতে হবে, because that's the only thing that you can do to make sure you can do something better. So এটা হচ্ছে যে আপনাদের জন্য সবচেয়ে বড় রিয়ালিটি চেক। তো আমি আপনাকে বুঝাতে পারছি গল্পটার মাধ্যমে যে কতটুকু পরিমাণ হার্ডওয়ার্ক করতে হয়। আচ্ছা, এটা গেল একটা গল্প। সেকেন্ড একটা গল্প বলি। সো আমি হচ্ছে যে ওই সময় আমার মনে আছে আমি তখন হচ্ছে যে নটরডেম ডিবেট ক্লাবে তখন আমি মানে জুনিয়র আর কি। তো নটরডেম ডিবেট ক্লাবের যারা সিনিয়র ছিল আমার ভাইয়ার, আমার মনে আছে আমার সময় আমার সিনিয়র ছিল ওহি ভাই, সাকলাইন ভাই, বাবলা ভাই, পার্থ ভাই, তারপরে জারিফ ভাই। তো এরা ছিল হচ্ছে আমার ইমিডিয়েট সিনিয়র ব্যাচ। তো আমি তাদের পরের ব্যাচে হচ্ছে প্রেসিডেন্ট হয়েছি। তো যখন আমি তাদের কাছ থেকে তাদের অ্যাডমিশন ফেজের কথাগুলো জানার চেষ্টা করছি, এবং আমার খুবই লাকি আমি যে আসলে আমার সিনিয়র ভাইরা যারা ছিল তারা অনেক ভালো ভালো জায়গায় গেছে। সো আমার না খুব মানে সুবিধা হয়েছে যে আমি আসলে তাদের কাছ থেকে ইনফরমেশন গুলো পেয়েছি। ফর এক্সাম্পল, একজন ছিল প্রত্যয় ভাই, তো আমি উদ্ভাসের কনসেপ্ট বুক কিনি নাই, আমি কিন্তু টেস্টের পর উদ্ভাসের কনসেপ্ট বুক সলভ করেছি, বাট আমাকে যে ওই ভাইয়া হচ্ছে যে দিয়ে দিছিল পুরো এক সেট ধরে যে তুই এটা সলভ কর, কোনো সমস্যা নেই। তো এরকম আমি বিভিন্ন মানুষের কাছ থেকে হেল্প পাইছি যে তারা আমার ক্লাবের সিনিয়র, তারা আমাকে হেল্প করেছে। তো আমার মনে আছে আমি সাকলাইন ভাইয়ের সাথে একবার কথা হচ্ছিল, উনি মনে হয় বুয়েটের জন্য অনেক ট্রাই করছিলেন, পরে অবশ্য উনি আইবিএ থেকে ওনার গ্রাজুয়েশন কমপ্লিট করছে। তো সাকলাইন ভাইকে আমি, উনি আমাকে বলছিল যে মমিত, আমার মনে হয় না আমি অ্যাডমিশনের টাইমে, মানে I didn't even see the sun, মানে উনি he was from English version, so আমি ইংলিশে কথা বলতাম, সো লাইক he said যে I I don't remember if I if I have seen the sun in my entire three to four months admission phase. So এই জিনিসগুলো না খুবই ক্রুশাল, মানে বুঝা এবং জানা যে কতটা পরিমাণে হার্ডওয়ার্ক তারা করেছে। এবং সে যখন এটা বলছে I was like আসলে কি এত বেশি মানে প্যারা নিতে হয়? তারপর আমি যখন আমার অ্যাডমিশন ফেজে আসলাম, I realise আসলে তো প্যারা নিতে হয়, because আমি আমার অ্যাডমিশন সিজনে আমার ওজন হয়ে গেছিল নাইনটি সিক্স কেজি, because আমি খালি খাইতাম আর পড়তাম, আর আমিও মানে দিনে মনে হয় বারো তেরো ঘন্টা চোদ্দ ঘন্টা পড়া was very normal for me. এবং আমি এটাই বোঝানোর চেষ্টা করছি যে যদি আপনি অ্যাভারেজ স্টুডেন্ট হয়ে ওই লেভেলে যেতে চান, this is the process, এছাড়া আর কোনো উপায় নাই। এখন আপনি বলতে পারেন তার মানে কি আমার কোনো লাইফ থাকবে না? আনফর্চুনেটলি ইয়েস, মোস্ট প্রবলি আপনার সেরকম লাইফে অন্য কোনো কিছু থাকবে না। আপনার সারাদিন পড়াশোনা নিয়ে থাকতে হবে, আপনার সোশ্যাল মিডিয়া চালানো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে চ্যাট করা, ফ্রেন্ডের সাথে আড্ডা দেওয়া, একটু ঘোরাফেরা করা, এই সুযোগগুলো খুব একটা থাকবে না। বাট আপনাকে ওই লাইফটা মেনে নিতে হবে। যদি আপনি বুঝেন যে না, আমার ব্রেন অত বেশি ডেভেলপ না, অত বেশি ভালো না, আমাকে এভাবেই আগাইতে হবে, দেন দেব আপনাকে এভাবেই আগাইতে হবে। এই রিয়ালিটি চেকগুলো আপনাদের জানা খুবই ইম্পর্টেন্ট, কারণ এক্স্যাক্টলি কতটুকু পরিশ্রম করতে হয় সেটা খুব সঠিক সংজ্ঞা হচ্ছে অ্যাভারেজ স্টুডেন্টের জন্য জীবন যৌবন বাদ দিয়ে সারাদিন পড়তে হয়। এটাই হচ্ছে যে বাংলাদেশে এইচএসসি থেকে অ্যাডমিশনের এই ফেজটার জন্য হচ্ছে যে নর্মাল আইডিয়া। আপনি ইউনিভার্সিটিতে যান, এমন না যে আপনার লেখাপড়া প্রেশার থাকবে না, বাট অফকোর্স অনেক সিগনিফিকেন্টলি কম থাকবে। আমি আমার বুয়েট লাইফে বুয়েটের পড়াশোনা করছি, জব করছি, টিউশন করাইছি, ডিবেট করছি, বিজনেস কম্পিটিশন করেছি, বডি বিল্ডিং করেছি, আমি সবকিছু করেছি। আমি কিন্তু সবকিছু তখন ব্যালেন্স করার মতো টাইম পেয়েছি। এই সেম আমি কিন্তু এইচএসসি এবং অ্যাডমিশনের ফেজে এত টাইম পাই নাই। তো আপনারা যারা ছোট আছেন, যারা কলেজে আছেন, নাইন টেনে আছেন, আপনাদের যদি টার্গেট ওরকম থাকে, বুয়েট মেডিকেল, ডিইউ, কুয়েট, রুয়েট, চুয়েট, যদি আপনাদের ভালো ভালো ইউনিভার্সিটিগুলো আপনাদের টার্গেটে থাকে, তাহলে ভাই আপনাকে ওই লেভেলের হার্ডওয়ার্কটা করতে হবে, এটা মেনে নিতে হবে, নাইলে most probably you won't make it. আপনাদের সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।